বন্ধুরা, চলেছি নীল টু পোর্ট ব্লেয়ারের দিকে। আর আমাদের জার্নি আছে দুদিনের। আর একদিন দেখব রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ড। দাঁড়িয়ে পড়েছি টিকিটটা পাঞ্চ করানোর জন্য। এখান থেকে একটা স্ট্যাম্প দেবে, তারপরে আমরা সেই স্ট্যাম্প দেওয়া টিকিট নিয়ে গিয়ে ক্রুজে উঠব। আমাদের ক্রুজে ওঠার জন্য অনেকটা হেঁটে ক্রুজ পর্যন্ত পৌঁছাতে হয়েছিল। তো আমরা মোটামুটি সবাই মিলে যার যার লাগেজ নিয়ে এগিয়ে চলেছি ক্রুজের জন্য। ক্রুজে উঠে আবার সেই গান বাজনা করতে করতে দেড় ঘন্টা কাটিয়ে আমাদেরকে পৌঁছাতে হবে পোর্ট ব্লেয়ারে। পোর্ট ব্লেয়ারে আজ আমাদের কোনো প্রোগ্রাম নেই, যদি হয় তো একটু মার্কেটিং করার ইচ্ছা আছে। কাল বাকি একটা দুটো জায়গা ঘোরার আছে, সে দুটো ঘুরলে আমাদের এইবারের মতন আন্দামান ট্যুর শেষ হবে। আমরা চলেছি সবাই মিলে এগিয়ে, যার যা লাগেজ নিয়ে যে যা সঙ্গে ছিল সবাই সব কিছু নিয়ে এগিয়ে চলেছি। অনেকটা হাঁটা এবং প্রচণ্ড রোদ্দুর। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের একটু লাইক কমেন্ট করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো আশা করব, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করবেন। লঞ্চের থেকে নেমে আমাদের পিক আপ করলো গাড়ি, আর সেই পুরনো হোটেল সিপোর্ট। তবে হ্যাঁ, এবারে যেহেতু একটা ফ্যামিলি আমাদের পরে বুকিং হয়েছিল তাই ছটা রুম পাওয়া যায়নি, চারটে রুম এখানে পাওয়া গেল। আর বাকি দুটো রুম আমাদের এখান থেকে ঠিক চার পাঁচ মিনিটের হাঁটা দূরত্বে আর একটা হোটেলে দিয়েছিল। তা আমি আমার বান্ধবী দুজন মিলে ওই হোটেলে চলে গেলাম, দুটো কাপল। এর নাম ছিল রানওয়ে ইন। রানওয়ে ইন, সত্যি রানওয়ে ইন একদম সামনে দিয়ে প্লেন ওরা দেখা যাচ্ছে, মানে মনে হবে আমার মাথার উপর দিয়ে প্লেনটা উড়ে গেল। খুব ভালো লেগেছিলো। আমি একটা তার ভিডিও করেছি তোমাদের সাথে, সেটাও পরে শেয়ার করছি। হোটেলটা একদম খারাপ ছিল না। আর যেহেতু আজকে কোনো প্রোগ্রাম ছিল না, আমরা পোর্ট ব্লেয়ারে এসে একটু রেস্ট নিয়ে দুপুরের খাবার খেয়ে যে যার যার হোটেলে, আমার যে হোটেলে ছিলাম সেই হোটেলে আমাদের খাবারটা দিয়েছিল, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে সন্ধ্যেবেলা গিয়ে আড্ডা মেরে ফিরে এসে পরের দিন সকালে আমাদের শুরু সাইট সিনের। আজ আমরা যাচ্ছি রস আইল্যান্ড আর সঙ্গে নর্থ বে আইল্যান্ড। এইখান থেকে আমাদেরকে একটা লঞ্চ, লঞ্চ নয়, একটা বোটে উঠতে হবে এবং এই বোটটা আমাদেরকে সেখান থেকে নিয়ে যাবে রস আইল্যান্ড আর নর্থ বে আইল্যান্ডে।
বোটে উঠে ঢেউ, জলের সাথে ঢেউ দেখতে দেখতে এগিয়ে চললাম। ফটোগ্রাফি, ভিডিও যা যা ইচ্ছা সবাই সাথেই করতে আরম্ভ করে দিল। ভালো ঢেউ ছিল সেদিনকেও। আর যেহেতু বোটটা জোর হলে তিরিশ জনের বোট, একটু ছোট বোট ছিল, ঢেউয়ের সঙ্গে যেতে ঢেউ ছিল বিপরীত দিকে এক এক সময়, এত খটস খটাস করে লাফ দিচ্ছিল বোটটা, সবার মানে প্রচণ্ড টেনশানে ছিল। আমাদের এক দাদা তো বলেই উঠেছিল যে ঠাকুরের নাম করতে আরম্ভ করে দিয়েছিল। মজাদার লোক ছিল উনি, সেই কারণে ওনার সাথে আমাদের এই ট্রিপটা খুব মজারই হয়েছিল। আর আমার ছেলেকে বললাম একটু ভিডিও করে রাখ, সামনে দিয়ে একটু সবাইকে নিয়ে, তো ও একটু ভিডিও করে রাখলো আমার জন্য। আর সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম এই জন্য। এইভাবে করতে করতে আমরা পৌঁছে যাব ফার্স্টে রস আইল্যান্ডে। এবং রস আইল্যান্ডে আসার আগে আমাদের যে ট্যুরের গাইড ছিল সে আমাদেরকে কিছু বললো, সেটা তোমরা শোনো।
लोग सभी थोड़ा सा ध्यान दे दीजिए मेरी तरफ। सामने जिस आइलैंड को देख रहे हो यही आपका रॉस आइलैंड, ठीक है। ये एक हिस्टोरिकल प्लेस है, ब्रिटिश के बचे हुए मॉन्यूमेंट्स वगैरह एक्सप्लोर करने आए हो आप। वाइल्ड लाइफ में यहाँ पे डियर्स, पीकॉक हैं, वो सारी चीजें आप देखोगे। उतरने के बाद सबसे ज्यादा आपको याद रखना है बोट का नाम, क्योंकि पूरे आइलैंड पे सिर्फ आपको बोट के नाम से बुलाया जाएगा। तो बोट का नाम है हम सफर, ठीक है। हम उतरने के बाद आपको एक टाइम देते हैं, वो टाइम पे सभी को जेटी पे आना है, क्योंकि बाकी सभी लोग आ जाएंगे तो आपकी वजह से उनको लेट नहीं होना है, तो सभी टाइम फॉलो करके आ जाइए। बोट्स कहीं नहीं जाती है, बोट्स यहीं पे स्टैंड बाई रहती है, ठीक है। तो आप लोग रिटर्न टाइमिंग होगा ट्वेल्व फिफ्टीन, बारह पंद्रह, ठीक है।
চারধারে সিনারি দেখতে দেখতে এবং ওর বক্তব্য শুনতে শুনতে আমরা রস আইল্যান্ডের দিকে এগিয়ে গেলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমরা Ross island পৌঁছে যাব।
Your return time will be twelve fifteen and remember the boat name, it's Hum Safar,
আর রস আইল্যান্ডের কাছাকাছি পৌঁছে তখন সমুদ্রের ঢেউটা, যেটা কিছুক্ষণ আগে ছিল এতটা ছিল না, একটু কমে গেছিলো।
ठीक है। तो उतरने के बाद दो ऑप्शन है, बाई वॉक कर सकते हो और एल्स यहाँ पे गोल्फ कार्ट मिलती है जो एटी रुपीज पर हेड होती है, एट मेंबर्स की कैपेसिटी के साथ, आप वो भी ले सकते हो।
ওই জন্য আস্তে আস্তে সবার মনে সাহস হলো, ভয়টা কমতে আরম্ভ করলো।
तो जो भी लीजिएगा पहले डिसाइड कर लीजिएगा, ऐसे नहीं कि बाई वॉक कर रहे हैं आधा, उसके बाद गाड़ी सोच रहे हैं, तो वो गाड़ी तो वहां पे रश हो जाएगी।
পৌঁছে যাচ্ছি আমরা রস আইল্যান্ডে। দূর থেকে আমাদের রস আইল্যান্ড দেখা যাচ্ছে এবং খুব ভালো লাগছে। এই আইল্যান্ডে আমাদের আসার কথা ছিল আমাদের ট্যুরের সেকেন্ড দিনে, কিন্তু সেই দিনকে খুব বৃষ্টি ছিল বলে এখানে কোনো রাইডগুলো হবে না, তাই আমরা সেদিনকে এই এটা বন্ধ করে দিয়ে অন্যদিকে চলে গেছিলাম।
अस्सी रुपए पर हेड।
যাবো না, আমরা যাবো না ভেতরে। এই গাড়িগুলো করো দুটো।
রস আইল্যান্ডে এরকম হরিণগুলো খোলা পড়ে থাকে, এদেরকে কোনো খাওয়া দাওয়া দিতে বারণ করে দিয়েছে এরা। আর সঙ্গে ময়ূরও আছে।
তবে ময়ূরদের সংখ্যাটা কম আছে কিংবা ভেতরে ঢুকে রয়েছে, লুকিয়ে আছে। আর এখানে একটা কেবল কার আছে, কেননা এরিয়াটা অনেকটা বড়, তাই এই কেবল কারগুলো ওখান থেকে আমাদের লঞ্চ যেটি ওই যে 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 বোটটা এসেছে ওই বোট থেকেই বলে দিয়েছিল পার হেড আশি টাকা করে এই কেবল কারটা নিয়ে নেবেন। একটা কারে আটজন, আমরা যেহেতু বারো জন ছিলাম, আমাদের আর একটা কেবল কারে চারজনকে উঠতে হয়েছিল, আর একটাতে আমরা নিজেরা কমপ্লিট আটজন উঠেছিলাম। তো কেবল কারে করে আমাদের আসতে সময় লাগলো পুরো শেষ পর্যন্ত মিনিট দশেক। আর এটা হচ্ছে রস আইল্যান্ড, হচ্ছে আগেকার দিনে ইংরেজদের রাজধানী। তো সেই কারণে ইংরেজদের রাজধানী হওয়ার কারণে এখানে সমস্ত কিছু আছে, স্কুল, কলেজ, অফিস, আদালত, কি নেই সে, মানে যেটা রাজধানীতে থাকে সমস্ত কিছু আছে। এবং এগুলো পুরোটাই ভগ্নপ্রায়, সেই কারণে এগুলো আমি ভালো করে তোমাদেরকে দেখাতে পারবো না, তবে টুকটুক করে যেতে যেতে যেগুলো দেখতে পেয়েছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আর পাম গাছে ভর্তি, নারকেল গাছে ভর্তি, সুপারি গাছে ভর্তি, সমস্ত গাছগুলোতে ভর্তি। আইল্যান্ডটা খুবই সুন্দর আছে এখনও, যেহেতু ট্যুরিস্ট যায় আইল্যান্ডটাকে খুব মেনটেন করা রয়েছে। এই যে দেখো রাজবাড়িটা, এই রাজবাড়িটা কেমন ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। সেরকমই সমস্ত অফিস কাচারি, আদালত থেকে শুরু করে সমস্ত কিছুই আছে, কিন্তু সমস্ত ভগ্নপ্রায়। কেন না অনেকগুলো বছর কেটে গেছে, অনেকগুলো বলতে কয়েকশো বছর কেটে গেছে। আমরা এগিয়ে চলেছি দেখতে দেখতে। এইসব গাছগুলোর সৌন্দর্য দেখো, এগুলোকে নাকি পাম গাছ বলে। তো এই একটা, এটাও একটা কিছু ছিল বলেছিল, আমি ঠিক মাথায় নেই এখন, কোনো অফিস জাতীয় কিছু বলেছিল, না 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 জেলখানা, ওটা ছিল জেলখানা। এইভাবে অনেক কিছু দেখিয়েছে আমাদেরকে, এবং যে গাড়িতে করে যাচ্ছিলাম সে আমাদের বলতে থাকছিল। তবে এত মনে রাখা, যেহেতু লেখা নেই বা ভিডিও করা নেই নামগুলো জায়গাটার কি কি ছিল, তো সেই কারণে আমি পুরোপুরি বলে উঠতে পারছি না যে কোনটা কি ছিল। এটুকুনি শুনে নিয়েছি, বুঝে নিয়েছি যে সব কিছু একটা রাজধানীতে যেমন থাকতে হয় সব ছিল। আর হরিণগুলো কিন্তু পুরো অবাধে ঘুরে বেড়াচ্ছে। আমাদের বলেছিল যদি হাঁটতে পারেন হাঁটবেন, কিন্তু যদি না পারেন কেবল কারটা নিয়ে নেবেন। তবে কেবল কারটা নিয়ে নেওয়ার জন্য খুব উপকার হয়েছে। এতটা হাঁটা প্রচণ্ড কষ্টের ছিল, কারণ ওখানে তো ঠান্ডা নেই, আন্দামানে নাতিশীতোষ্ণ এরিয়া, তাই গরম আর ঠান্ডা দুটো মিলিয়ে এমন একটা ওয়েদার যেখানে ঘাম হচ্ছে না, কিন্তু বেশি হাঁটলে কিন্তু একটু কষ্টই হচ্ছে।
এখনও পর্যন্ত আমাদের গাড়ি চলছে এবং এই যে সমস্ত ভগ্নপ্রায় বাড়িগুলো, এর মধ্যেই ভেতরে ঢুকে ঢুকে অনেকেই অনেক রকম ছবি তুলছে। আমরাও দু চারটে তুলেছি, খুব বেশি ভাঙা বাড়িতে ছবি তুলিনি, কেননা ঘুরতে গিয়ে প্রচুর ছবি তোলা হয়েছে, লাস্টেই ভাঙা বাড়ির স্মৃতি রাখবার কোনো বিশেষ প্রয়োজন বলে আমাদের মনে হচ্ছিল না। তাই জন্য আমরা এই ভাঙা বাড়িতে খুব বেশি ছবি তুলিনি, তুলেছি স্মৃতি হিসাবে একটা দুটো। এই করতে করতে আমরা একদম শেষ পর্যন্ত পৌঁছে গেছি, ক্যাবে ব্যাটারি কারের যেটুকুনি যাওয়ার ইয়ে। তো সেইখানে গিয়ে আমরা সমুদ্র বিস্তৃত এরিয়ার মধ্যে একটা কর্নারে অনেক কিছু ছিল এবং ওখান থেকে অনেকটা নিচে গিয়ে একটা ওয়াচ টাওয়ার ছিল, সেটা পর্যন্ত আমরা পৌঁছাতে পারিনি, কেননা ওখানটা রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই জন্য আমরা দূর থেকে ছবি তুলেছি, সেই ছবিটা তোমাদের সাথে শেয়ার করছি। ওই দূরে দেখা যাচ্ছে ওটা ওয়াচ টাওয়ার। এরপর আমাদের এক ঘন্টা পঁচিশ মিনিট টাইম ছিল, আমরা টাইমলি আবার কেবল কারে করে ফিরে গেলাম। ফিরে গিয়ে আবার লঞ্চে উঠে পড়লাম, কারণ আমাদের এই লঞ্চেই ওঠার কথা ছিল। হামসাফার, আমাদের লঞ্চের নাম ছিল হামসাফার। লঞ্চ তো নয়, এটা ছোট বোট, বোটের নাম ছিল হামসাফার। হামসাফার মনে রেখেই আমাদের উঠতে হয়েছিল। আর এরপরে আমরা দুটো রাইড করব, একটা হচ্ছে স্কুবা ডাইভিং, সেটা করবে তিনজন, আর বাকি সবাইকে বলেছিল ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে সাবমেরিন নয়, সেমি সাবমেরিন, এই এর কিছুটা অংশ নিচে জলের তলায় আছে আর বাকিটা ওপরে। আমাদের মনে খুব আনন্দ জেগেছিল যে আমরা সাবমেরিনে চড়বো। তো সাবমেরিনে ওই জন্য উঠলাম গিয়ে, পার হেড তিন হাজার টাকা করে, বারো জনের ছত্রিশ হাজার টাকা, সঙ্গে জিএসটি, একদম চুনা লেগে গেছে। যদি কেউ আন্দামানে যাও তো আমার ব্লগটা দেখে থাকো, তাহলে আমার কাছ থেকে এই কথাটা শুনেও নাও যে সাবমেরিনে কেউ ঢুকবে না, সেমি সাবমেরিনে উঠে পয়সা নষ্ট করা ছাড়া কিছু নয়। মানে ঢুকে দশটা মিনিট যেতে পারেনি, সবার গা গুলাতে আরম্ভ করে দিয়েছে, সবার বমি পেতে আরম্ভ করে দিয়েছে। একজন তো বমি করেই ফেললো এবং অসুস্থ হয়ে পড়লো, ভয় পেয়ে গেছিলো যে বমি হয়ে গেল কি হবে। সেই কারণে সাবমেরিনটা খুব ভোগাস। এক তো মাছ, জেব্রা ফিশ গুটিকতক দেখা যাচ্ছে, আর গুটিকতক বড় বড় মাছ, আর কোনো মাছ ভেতরে দেখা গেল না, জলের তলায় কোনো জীবও দেখা গেল না। শুধু শুধু টাকাটা নষ্ট হয়েছে বলে আমাদের মনে হয়। পরে আমাদের ড্রাইভারও বলল, আমি বলতে ভুলে গেছিলাম, আসলে এটা ওদের ব্যবসা, ওরা বলবে না। যাই হোক, সাবমেরিনের তোলা কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি। আর স্কুবা ডাইভিংয়ের জন্য তিনজন বুকিং করেছিল ওপার থেকেই, আমাদের ওপার থেকে বুকিং করে আসতে হয়েছে টাকা দিয়ে। তার মধ্যে দুজন করেছে স্কুবা ডাইভিং, আর একজন আমাদের দাদা, সে করতে পারেনি কারণ তার প্রেশারের ওষুধ খায়। স্কুবা ডাইভিংয়ের জন্য ওই দেখা যাচ্ছে দূরে কতগুলো মা গুড়ি গুড়ি মানুষ, ওরা হচ্ছে স্কুবা ডাইভিংয়ের ট্রেনিং নিচ্ছে। ট্রেনিংয়ের জন্য স্কুবা ডাইভিংয়ে ওদেরকে নিয়ে যাওয়া হবে, পনেরো মিনিটের একটা ট্রেনিং দেবে যে জলের তলায় নিয়ে যাওয়ার পরে কী করার করণীয় সেইগুলো, মানে কষ্ট হলে, ভয় পেলে, উঠতে চাইলে, শ্বাসে কষ্ট হলে, ভালো না লাগলে, তার জন্য অনেকগুলো সাইন দেখায়। তো সেই সাইনগুলো শেখানো এবং ডুব দিয়ে কতক্ষণ থাকা, এই কিছু কিছু ব্যাপার ওদেরকে শেখানো হচ্ছিল। আমরা মেরিনটা করে আমরা সোজা উঠে আসলাম নর্থ বে আইল্যান্ডের মেন জায়গাটাতে, কেননা আমাদের প্রথমে বলে দিয়েছিল লঞ্চ জেটি থেকে নেমে, বোট থেকে নেমে জেটিতে আগে স্কুবা ডাইভিং এটা করতে হবে, সাবমেরিনটা করতে হবে, তারপর যে যার রাইডের জন্য এসেছো সেই সেই স্লিপগুলো দেখিয়ে দিকে সেই রাইড করবে। তো আমরা কিছুই করিনি, আমাদের ওই দুজন করবে স্কুবা ডাইভিং, আর একজন করবার জন্য ঠিক ছিল, কিন্তু যেহেতু সে প্রেশারের ওষুধ খায় তাকে বলল আপনার মানি রিটার্ন করা হবে, আপনি ওপারে গিয়ে যেমন টাকাটা দিয়ে এসেছেন ওপার থেকে, সেরকম ওপারে গিয়ে এই স্লিপটা দেখালে আপনাকে মানি রিটার্ন করে দেওয়া হবে। সেই জন্য আমরা এই আইল্যান্ডে ঢুকে খাবার জায়গাটাগুলো একটু দেখলাম। পাতা দিয়ে বেশ সুন্দর ছাউনি দিয়ে বসার জন্য জায়গা করেছিল, সেখানে কিছুক্ষণ টাইম পাস করলাম, ওয়াশরুমে ফ্রেশ হয়ে তারপর আমাদের আবার ফেরার পালা। এবারে আমরা আবার সেই হাম সাফারে উঠে পড়েছি এবং হাম এখানে আমাদের চার ঘন্টা টাইম ছিল, কেননা রাইড আছে তো ওই জন্য রাইডসগুলো করতে সময় লাগবে, তাই চার ঘন্টা টাইম দিয়েছিল। তারপরে আবার আমরা হাম সাফারে উঠে পড়লাম। হাম সাফারে উঠে আমাদের হোটেলে ফেরার পালা। আজ আমাদের আন্দামান ঘোরার শেষ দিন। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন প্লিজ, আর কিছু বলবার থাকলে, কিছু কমেন্ট থাকলে, কিছু জানবার থাকলেও আমার কাছে জানতে পারেন। এরপর আমরা রাত্রে আমাদের হোটেলে ফিরে আসলাম, কেননা আমাদের দুটো কাপল আলাদা হোটেল ছিল, আর চারজন চারটে মানে দুটো দুটো করে বাচ্চা মেয়ে আর দুটো ছেলে, তো তারা আর দুটো কাপল তারা ছিল ওই সিপোর্ট হোটেলে।
খেতে খেতে কর্ণাটক কেরালার নাচ দর্শন করিতেছি আর খাওয়া খাইতেছি।
আমাদের এই হোটেলে কোনো একটা কেরালিয়ান পার্টি যাদের প্রোগ্রাম ছিল বাচ্চাদের, তো সেই স্যার ট্রেনিং দিচ্ছিল, সেই দেখতে দেখতে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম ডিনার।
খাবার পরিপূর্ণ হজম হইবে। নৃত্য দেখিতে দেখিতে, নৃত্য করিতে করিতে খাইতেছি।
পরের দিন সকাল হতে আবার উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে আমাদের রুম ছেড়ে দিতে হবে, সমস্ত লাগেজ গুছিয়ে একটু ব্রেকফাস্ট করতে চলে গেছি।
এটা প্রিয়তোষকে একটু জ্বালাই। নেও না, বলে দিলেই তো দিয়ে দেবে আবার।
তোমার যা লাগবে না, এই যে তো
ব্রেকফাস্টটা ওখানে বসে বসে সেরে নিলাম। আর বলেছিলাম না একদম মাথার ওপর দিয়ে প্লেন যাচ্ছে দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি ভালো যে লাগছিল, মনে হচ্ছিল বোঝা যাচ্ছিল প্লেনটা কত বড় কত সুন্দর। এরপর আমরা নিজেরাও গাড়ি এসে আমাদের পিক আপ করে নিয়ে হোটেল থেকে পৌঁছে দিল এয়ারপোর্টে। যেহেতু আমাদের প্লেন ফ্লাইটটা এক ঘন্টা লেট বলেছিল, সেজন্য আমাদের পিক আপেও এক ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছিল, মানে এখানে এয়ারপোর্টে এসে কতক্ষণ বসে থাকবো সেই কারণে। কিন্তু লাক এতটাই খারাপ যে বারোটা কুড়ির ফ্লাইট ছেড়েছিল সন্ধে ছটায়, তাও অনেক ঝামেলার পর। এয়ারপোর্ট একটা বিশাল ভারী ভরকম ঝামেলা বেঁধে গিয়েছিল, আর সেই ঝামেলা মিটে উঠতে উঠতে বারোটা কুড়ির ফ্লাইট বলেছিল সাড়ে পাঁচটা বেজে গেলে আর কোনো ফ্লাইট উঠবে না। তো এর সাথে অনেকেই কানেক্টিং শুধু কলকাতায় আসবে না, আরও দূরে দূরান্তে যাবে, সেই কারণে তারা খুব ঝামেলা করার পর সেই ফ্লাইটটা ছটায় ছাড়লো, ছটা দশে ছেড়েছিল। আর আমরা বাড়ি আসতে আসতে সাড়ে নটা। খুব ঝামেলা চলছে এখানে, এই ঝামেলার পরেই কিন্তু ফ্লাইটটা ছেড়েছে। ঝামেলাটা না হলে হয়তো ফ্লাইটটা ছাড়তো না, একদিন আমাদের আবার এক্সট্রা থেকে যেত হতো, কিন্তু থাকতে আর হয়নি, সবাই মিলে ঝামেলা করে উড়েছিল।
কিছু বলার আছে দাদা আপনার এই ব্যাপারে?
কি বলবো, এই যে এত বড় প্লেন কোম্পানি, আমরা সবসময় আমরা যে ছোটখাটো বিজনেস করি তাতে আমাদের একটা স্ট্যান্ড বাই সবকিছু থাকে। এদের বড় বড় প্লেন দু চারটে কেন এখানে ফেলে রাখে না? এই লোকগুলোকে এইভাবে হ্যারাসমেন্ট করছে। টাটা টাটা কোম্পানি, টাটা মরে যাওয়ার পর একদম ঠিক নেই,
আর আজকে যদি ফ্লাইটটা না উড়ে কালকে কখন উঠবে বা আমরা আজ কোথায় থাকবো সেটা দাদা বলুন।
সেটাও কিছু বলছে না। তার তার থেকে আমাদের থেকে বড় সমস্যা, যারা আবার কলকাতায় গিয়ে অন্য ফ্লাইটগুলো ধরতো তাদের কথা কিছুই বলছে না। আমরা এই নিয়ে খুব মানে পরেশান আছি, আমাদের খাবার দেয়নি, বাথরুম করা যাচ্ছে না। হ্যাঁ, কি বলবো, আপনারা এরপরে আন্দামান আসলে দু তিনটে টিকিট সবসময় পকেটে রাখবেন, একটা ক্যান্সেল হলে আরেকটা উঠবেন।
ভিডিওটা বড়।